শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে আমাদের বহুল প্রতীক্ষিত মূল্যায়ন নির্দেশিকা ২০২৪ শিক্ষাবর্ষের শিখনকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা এনসিটিবি থেকে প্রকাশিত হয়েছে। এতদিনের অনেক ভুয়া মূল্যায়ন নির্দেশিকা সিলেবাস তোমরা পেয়েছো, সেগুলোর অবসান করে আমরা নতুন যেই নির্দেশনা পেয়েছি সেই সম্পর্কে তোমাদেরকে এখন আজকে একটু দেখাবো। জাতীয় শিক্ষাক্রম বোর্ড কর্তৃক ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা, মানবন্টন ও পরিমার্জন করা হয়েছে। এই নিয়ম সাধারণ শিক্ষা, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারার মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন ও বার্ষিক মূল্যায়ন, বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়সমূহের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ধারাবাহিকতায় অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক মূল্যায়ন পরিচালনার নির্দেশনা, এটি অনেকটা শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ, যদিও তারপরেও শিক্ষার্থীদের জন্যও বেশ গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, ১ নম্বর, ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ২০২২ এর আলোকে প্রণীত বিষয়সমূহের প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পূর্ণ হবে। ২, মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ অনেকেই ধারণা করেছিল যে শিক্ষণকালীন মূল্যায়ন সম্ভবত আর থাকছে না, কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন অবশ্যই থাকবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ। এই পেপারের শেষের দিকে এই সম্পর্কে আরো বিস্তারিত আছে। তবে মনে রাখতে হবে শিক্ষণকালীন মূল্যায়ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, লিখিত পরীক্ষাও গুরুত্বপূর্ণ, তবে শিক্ষণকালীন মূল্যায়নটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো স্কুল এটাকে গুরুত্ব দিয়ে পরীক্ষাগুলো নিয়ে থাকে। 3 নম্বর, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নির্দিষ্ট নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিখনকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। 4, প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমের মোট নম্বর হবে 100। এটা শিখনকালীন মূল্যায়ন না, এটা প্রতিটি বিষয় ভিত্তিক যে মূল্যায়ন হবে এই বিষয়ভিত্তিক মূল্যায়নের নম্বর হবে 100। এর মধ্যে শিখনকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30%। শিখনকালীন যে মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং পরীক্ষার গুরুত্ব বা ওয়েটেজ হবে 70%। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। শিখনকালীন মূল্যায়নকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। শিখনকালীন মূল্যায়নের নম্বরটা এখান থেকে কোনো পার্সেন্টেজ করে কমানো হবে না। তবে পরীক্ষা আমাদের যেই 100 মার্কের পরীক্ষা হবে, এই 100 মার্ক থেকে এর 70%-এর সাথে ভাগ করে ওই নম্বরটা এখানে দেওয়া হবে। অতএব যেমন এই 100 মার্কের পরীক্ষা গুরুত্বপূর্ণ, ঠিক তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হচ্ছে এই শিখনকালীন মূল্যায়নের 30 মার্ক যদি যথাযথভাবে কোনো প্রতিষ্ঠান এটাকে পরীক্ষা হিসেবে মূল্যায়ন করে এবং যথাযথ নিয়মগুলো মেনে চলে, তাহলে এটা অবশ্যই 100 মার্কের এই পরীক্ষার থেকেও গুরুত্বপূর্ণ। বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুতের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে, অর্থাৎ গ্রেড পয়েন্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। 5, শিখনকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিখনকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসাবে বিবেচিত হবে। শিখনকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে।
সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিখনকালীন যেসব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে, যেগুলো সামনে সম্পূর্ণ হবে, সেগুলোর রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ শিখনকালীন যে মূল্যায়ন, তার রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিখনকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। ৫ নম্বরের এই নির্দেশনাটি অবশ্যই শিক্ষকদের জন্য প্রদান করা হয়েছে। ৬, বার্ষিক পরীক্ষার অথবা মূল্যায়নের নির্দেশনা। এটা ছিল শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা। ৬ নম্বর, বার্ষিক মূল্যায়নের নির্দেশনা। বার্ষিক পরীক্ষা অথবা মূল্যায়ন, আমরা যেটাকে নতুন কারিকুলামে বলছিলাম মূল্যায়ন, এখন সেটাকে আবার পরীক্ষা বলা হচ্ছে। বার্ষিক পরীক্ষা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ে ১০০ নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার মোট সময় হবে ৩ ঘন্টা। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনায় বিস্তারিত দেওয়া আছে। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্রও দেওয়া আছে। ৭, লিখিত পরীক্ষায় উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় বিদ্যালয় কর্তৃক প্রয়োজনীয় খাতা সরবরাহ করতে হবে। এটা বিদ্যালয় কর্তৃক আগে যেরকম সরবরাহ করা হতো এরকম সরবরাহ করতে হবে। ৮, মূল বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। আমি একটু আগে যেটা বলেছিলাম যে এই 30% আর 70% এইটা এখানে ক্লিয়ার করা হয়েছে। বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি। শ্রেণী উত্তরণের জন্য ৬ষ্ঠ থেকে ৯ম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর ১০০ হবে। এই ১০০ নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিখনকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে 30% এবং লিখিত পরীক্ষার ওয়েটেজ হবে 70%। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিখনকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর ১০০, সেহেতু শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিখনকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করা হবে। ধারাবাহিক মূল্যায়নের জন্য মোট নম্বরই নির্ধারণ করা হয়েছে 30 নম্বর। এটা যে নম্বর থাকবে সেটাই পাবে, সেটাই থেকে যাবে। কিন্তু বার্ষিক পরীক্ষায় অর্থাৎ লিখিত পরীক্ষায় যে 100 নম্বর বরাদ্দকৃত আছে, এখানে একজন শিক্ষার্থী যত নম্বর পাবে তার 70% ফলাফল বা গ্রেড নির্ণয়ে ব্যবহৃত হবে। উদাহরণ হিসাবে বলা হচ্ছে, ধরা যাক বাংলা বিষয়ে শিখনকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে শিক্ষার্থী ক, অর্থাৎ ক নামের একজন শিক্ষার্থী, এর প্রাপ্ত নম্বর 25। কোথা থেকে এই 25 পেয়েছে? এই 30 নম্বরের মধ্যে একজন শিক্ষার্থী পেয়েছে 25 এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর 80। কে পেয়েছে? ক। 30 নম্বরের মধ্যে পেয়েছে, এই 30 নম্বরের মধ্যে পেয়েছে 25, ধরে নেওয়া হচ্ছে সে 25 পেয়েছে এবং 100 নম্বরের মধ্যে ক পেয়েছে 80 নম্বর। বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ধারণের ক্ষেত্রে তার ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত 25 নম্বরের সাথে এই যে 30 নম্বর, এই যে 30 নম্বরের মধ্যে সে যে 25 নম্বর পেয়েছিল, সেই 25 নম্বরের সাথে লিখিত পরীক্ষায় প্রাপ্ত 80 নম্বরের, লিখিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে ক পেয়েছে 80। এখন এই 80 নম্বরের 70% করতে হবে, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে ক যত নম্বর পেয়েছিল সেখান থেকে কোনো নম্বর তার কমবে না বা এই নম্বরের কোনো পার্সেন্টেজ হবে না। অর্থাৎ এই যে 80 নম্বর ক পেল তার 70%, 80 গুণন 70%, এটা হিসাব করলে আসবে 56 নম্বর। এখন ক তার বার্ষিক পরীক্ষায় লিখিত অংশে যদিও 80 পেয়েছিল, সেই 80টাকে এখন কনভার্ট করা হয়েছে 70% দিয়ে, সে পেয়েছে 56।
আচ্ছা, 56 যোগ করে বাংলায় তার প্রাপ্ত নম্বর হবে এই 56 এবং শিখনকালীন মূল্যায়নে তার প্রাপ্ত যে 25 নম্বর ছিল সেই 25 যোগ করে তার নম্বর হয়েছে 81। বাংলা বিষয়ে শিক্ষার্থী ক এর জিপি বা গ্রেড পয়েন্ট হবে 5 এবং লেটার গ্রেড হবে A+। এই গ্রেডিং পদ্ধতিটি আগে যেরকম ছিল ঠিক একইভাবে এখনো রেখে দেওয়া হয়েছে। বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বরের পরিসর, গ্রেড ও লেটার গ্রেড, প্রাপ্ত নম্বর, গ্রেড পয়েন্ট, লেটার গ্রেড 0 থেকে 32 পর্যন্ত পেলে এফ, এখানে কোনো গ্রেড পয়েন্ট হয় না। এখন 33 থেকে 39 1 পয়েন্ট ডি, 40 থেকে 49 হবে, এখানে একটু মিসিং আছে, 40 থেকে 49 গ্রেড পয়েন্ট হবে 2 আর লেটার গ্রেড হবে সি। 50 থেকে 59 এর গ্রেড পয়েন্ট 3, লেটার গ্রেড বি, অর্থাৎ এটা আগের মতোই থাকবে। 60 থেকে 69 তার গ্রেড পয়েন্ট হবে 3.50, এটাকে বলা হবে এ মাইনাস। এবং 70 থেকে 79 যেটা, এটা লেটার গ্রেড হবে এ আর পয়েন্ট হবে 4। এখন নতুন আমাদের যেই নিয়ম এখানে একটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী যদি ডি গ্রেড পায় সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষক বৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারবেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধুমাত্র 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে।